রাস্তা কোন দিকে? দর্শক, এই নেমার পার্কটি হচ্ছে একটি নদীর মতো জায়গা, যেটি হচ্ছে অনেক গভীর। আসসালামু আলাইকুম।
वालेकुम नेमार पार्क।
ये नेमार पार्क है, ठीक है? आप लोग कहाँ से आए इधर घूमने?
हम लोग आए हैं वो न्यू तमामा कैंप से।
कितना दूर से यहाँ आए आप लोग?
इधर कम से कम 1 घंटे का रास्ता है।
1 घंटे का रास्ता इधर है।
1 घंटे का रास्ता है। इधर बहुत अच्छा व्यू आ रहा है, बहुत अच्छी जगह थोड़ा इधर घूमने के लिए। हमने बोला एंजॉय करके आते हैं, ईद का दिन है, छुट्टियां हुई है ड्यूटी से, थोड़ा बहुत एंजॉय करते हैं।
सही है, ठीक है। প্রিয় দর্শক, এই পার্কটি হচ্ছে অনেক বিখ্যাত একটি পার্ক। ওনারা পাকিস্তানের বাইরে আসছেন, প্রায় 1 ঘন্টা রাস্তা, অর্থাৎ 70-80 কিলোমিটার দূর থেকে তারা আসছেন। Thank you ভাই। হ্যাঁ।
বন্ধু, আমি বাংলা বুঝে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আমি ভালো আছি।
বাংলাদেশি না?
হ্যাঁ ভাই।
পার্কে ঘুরতে এসেছেন?
জি।
কোথা থেকে আসছেন আপনি?
আমরা সমসি থেকে আসছি ভাই।
সমসি থেকে আসছেন না?
জি।
এখানে কি আপনারা সচরাচর আসেন নাকি না মাঝে মধ্যে আসেন ছুটি?
না, ছুটি পেলে আসি। তো আমার বন্ধু বান্ধব নিয়ে, ছোট ভাই বোনেরা আছে, ভাতিজা আছে, সবাইকে নিয়ে আমরা একটু ফুর্তি টুর্তি করি, সেই জন্য আসি পার্কিং এ। পার্কিংটা ভাই ভালো লাগছে ভাই।
আমরা কিন্তু এখনো পার্কে যাইনি, কিন্তু অনেকে বলতেছে যে এটা অনেক বিখ্যাত একটি পার্ক, এই জন্য আমরা ঘুরতে আসলাম।
হ্যাঁ।
তো আপনারা আসছেন, এনজয় করেন, বন্ধু বান্ধব নিয়ে সবাই ভালো থাকবেন। হ্যাঁ?
ইনশাআল্লাহ, আমাদের দোয়া করবেন, আমরা যে ভালোভাবে বাংলাদেশ যাইতে পারি।
السلام عليكم، كيف حالك؟
والله الحمد لله.
هذا بارك ايش اسم هذا المكان؟
هذا وادي نمار.
طيب انت في يجي هذا وادي نمر؟ من وين يجي انت؟
أيوة. انا يجي من العزيزيه.
طيب كم كيلو بعيد يجي من هناك انت؟
Riyadh. ممكن 14 كيلو.
14 كيلو صح؟
ايوه.
كل اسبوع يجي ولا بس يجي عيد؟
يجي بس العيد بس.
اجازه ما في صح؟
ايوه ما في.
يلا شكرا، يعطيك العافية. প্রিয় দর্শক, এই নেমার পার্কে আমি প্রথম আসলাম। আমি ভাবছিলাম এদিকে একটি রাস্তা, কিন্তু আমার সাথে ছোট ভাই সজীব বলতেছে এটা নাকি রেস্টুরেন্ট, যেটি মনে হচ্ছে পাহাড়ের উপর অবস্থিত। ওইদিকে হচ্ছে গভীর, এদিকেও গভীর। كيف حالك؟
الحمد لله.
أنت في شغل هذا restaurant؟
أيوة أنا
طيب هذا park إيش اسم؟
هذا وادي نمار، تحت وادي نمار.
وادي نمار صح؟
أيوة.
هذا إن شاء الله جوا view كويس يعني. 100 100.
أيوة، 100 100.
এটি চতুর্দিকে একটি মোটামুটি পাহাড়ের মতো দেখা যাচ্ছে। আমরা এখন নিচে নামবো, কিন্তু রাস্তাটা খুঁজে পাচ্ছি না, এদিকে ঘুরতেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটি অনেক ডাউন, নিচে আমরা এখান থেকে পানি দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই জায়গাটুকু কতটুকু গভীর। এই গাড়ির দিকে দেখলে বুঝে যায় গাড়িগুলো কিভাবে কষ্ট করে উপরে উঠছে। আপনারা একটু গাড়িগুলোর দিকে লক্ষ্য করলে দেখতে পারেন। প্রিয় দর্শক, এই পার্কে আমরা শুনেছিলাম যে পানির অনেক সুন্দর সুন্দর খালের মতো রয়েছে। এখন এই প্রথম পানির খালটা আমরা দেখলাম, আমার কাছে অনেক আকর্ষণীয় মনে হচ্ছে। চারিদিকে দুটো মরুভূমি আর উষ্ণ গরমের মাঝে এরকম একটি খাল থাকবে আসলেই ভাবাই যায় না। আর এই সৌন্দর্যটুকু উপভোগ করতে চাইলে আপনারা আসতে পারেন এই মরুর বুকে একটি জায়গা, সেটি হচ্ছে আশিফা।
আমরা অবশ্য আসছিলাম মাগরিবের আগে, কিন্তু মাগরিবের নামাজ শেষ, এখন আস্তে আস্তে সূর্যাস্ত হয়ে যাচ্ছে। এখানে একটু অন্ধকার অন্ধকার ভাব চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সামনে কয়েকজন ভাই যাচ্ছেন। क्या हाल है भैया, कहाँ से आया इधर?
मैं अफगानिस्तान से।
नहीं, यहाँ Riyadh कहाँ से आया आप लोग?
21 नंबर।
अच्छा, इधर आप हमेशा आता है या बस हफ्ता में आता है?
ईद में आता है।
ईद में आता है।
इधर ऐसे क्या है?
हम पंचर करेगा हमारा मुर्गी है।
अच्छा अच्छा, आपका नाम क्या है?
नूर।
नूर भाई किधर से आया? Riyadh किधर से आया?
Riyadh.
Riyadh कहाँ से है? सना से है ना? জায়গাটি অনেক দূরত্ব, আমরা গাড়ি উপরে রাখে আসছি। সজীব বলতেছে একটা পানির দরকার, দেখি সামনে দোকানপাট মনে হয় কিছু নাই না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটুকু আবার একটু উঁচু, এদিকে হচ্ছে পাহাড়ের মতো উঁচু, এই জায়গাটা হচ্ছে ডাউন। আমরা কিন্তু আবার নিচে নামছিলাম, এখন কিন্তু আবার উপরে। ওয়াও, লাইটিং অনেক সুন্দর লাগছে। আসলে জায়গাটি অনেক সুন্দর। এই যে আমার ছোট ভাই সজীব।
দিনের বেলা অবশ্য আমরা দেখতে পাইনি পার্কের সৌন্দর্য, যেহেতু আমরা এসেছি রাত্রে। আমার মনে হচ্ছে এই প্রাকৃতিক পার্কটি রাত্রের বেলায় সৌন্দর্য বেড়ে যায় কয়েক গুণ।
এই এলাকাটা অনেক সতেজ একটি বাতাস অনুভব করছি, আমার কাছে মনে হচ্ছে বাতাসটি অনেক ফ্রেশ। হাঁস কিন্তু মানুষের চলাচল দেখে তারাও কিন্তু রাতের বেলায় ঘোরাঘুরি করছে। এখানে দেখতে পাচ্ছি বাচ্চাদের খেলনার দোকান।
ময়া কাম রিয়াল হ্যাঁ মাফিনুস। মোটামুটি আমরা অনেক জায়গা ঘুরলাম। এখানে একটু গরম লাগছে, পানি একটা কিনলাম। অবশ্য এই পানিটা বাইরে আধা রিয়াল, কিন্তু এখানে 1 রিয়াল। আর এই এলাকায় এরকম কোনো দোকান নাই, একটা দোকান পেলাম যেটা এই পার্কের ভিতরেই, ছোটোখাটো আর কি। السلام عليكم. حال شيل شيل لمبة شيل. ايش ما في شغل؟ كيف حال؟ كيف حال؟ এদিকে আসো, এদিকে আসো। كيف حال؟ ايش اسم انت؟ ايش اسم هو؟
هذا ابراهيم.
يا ابراهيم كيف حال؟ جيب واحد، انا جيب واحد، جيب واحد. خلاص انا اشيل هذا. افتح ليش؟ السلام عليكم. كيف حال؟ এখানে মুরগি পোড়া হবে, কয়লাকে দক দক করে লাল করা হচ্ছে, তারপর এখানে মুরগি পোড়া দেওয়া হবে। وين دجاج?
لسه نار زيادة بعدين لازم نركز.
ايوه. মাছ দেখা যায়? ফ্ল্যাশ মারো, ফ্ল্যাশ মারো।
এই যে সামনে সামনে বেশি, সামনে বেশি, চাক চাক চাক।
ছোট ছোট মাছ দেখা যাচ্ছে। السلام عليكم. كيف حالك؟ عيد مبارك. كيف حالكم؟ طيب. من وين يجي؟
يمن.
من يمن؟ ما شاء الله. من صنعاء ولا من تاج؟ ولا مكلا؟ كيف حالكم؟ تمام؟ প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন আমার পিছনে ঝর্ণার শব্দ। এটি মনে হচ্ছে কোনো পাহাড় থেকে পড়ছে। আসলে এটি পাহাড়ের মতো, অবশ্য কাছে যাওয়া যাবে না, চতুর্দিকে ঘেরাও করে রাখা হয়েছে। তারপরেও আমরা এখান থেকে অনুভব করছি আসলে ঝর্ণার শব্দটা, ঝর্ণার পানির কান্নাটা আসলে অনেক ভালো লাগছে আমাদের কাছে। सना कदीम से आया। ये पार्क कैसा लग रहा है? अच्छा लग रहा है ना? कितना बजे तक आया आप लोग जी? कितना बजे तक रहेगा यहाँ तक आप लोग? প্রবাসীরা এইভাবেই পার্কে আসে এবং শুক্রবারে যখন ছুটি পায় অথবা ঈদের ছুটিতে এসে এভাবে তারা আনন্দটুকু ভাগাভাগি করেন। একই দেয়, একই দেয়। ভাই বলছে, পাকিস্তানি ভাই বলছে একটু খাওয়ার জন্য। एक में एक ही में हो जाएगा। पॉलीथीन है, पॉलीथीन प्लास्टिक है कोई? कागज है? नहीं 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 नहीं।
भाई का नाम क्या है? समीउद्दीन भाई पेशावर से, बहुत प्यारा आदमी है। Thank you, thank you so much भाई।
পাকিস্তানের মানুষ সত্যিই অসাধারণ। তারা যতটুকু ভালোবাসেন মন থেকেই ভালোবাসেন। আর বাংলাদেশিদের প্রতি তাদের আলাদা একটি ভালোবাসা রয়ে গিয়েছে। তারা বাংলাদেশের মানুষকে এখনও অনেক ভালোবাসেন, অনেক শ্রদ্ধা করেন। তাদের প্রতি রইল আমাদের অনেক ভালোবাসা।
প্রিয় দর্শক, আমি দেলোয়ার হোসেন বিদায় নিচ্ছি নেমার পার্ক থেকে। নেমার পার্কে আসার জন্য আপনাদের আমন্ত্রণ রইল, আপনাদের আমন্ত্রণ রইল Riyadh নেমার পার্কে। আল্লাহ হাফেজ।